নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এই রেসিপিটি বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি। কিভাবে বানালে এর স্বাদ দুর্দান্ত হবে দেখে নিন। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্নার জন্য সবার প্রথমে বাঁধাকপি কেটে নিতে হবে। একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়ে সরু সরু করে কেটে রেখেছি, আর দুটো আলু নিয়ে এরকম চৌকো করে কেটে নিয়েছি। এছাড়া লাগবে মাছের মাথা। আমি এখানে ভেটকি মাছের মাথা নিয়েছি। আপনারা ভেটকি ছাড়াও কাতলা বা যে কোনো বড় মাছের মাথা দিয়েও বানাতে পারেন। এবার মাছের মাথার ওপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, লবণ আর এক চামচ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর রান্নাটা শুরুর আগে একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দুটো এলাচ, দুটো ছোটো টুকরো দারচিনি আর একটা তেজপাতা। চাইলে এর সঙ্গে আরও দুটো শুকনো লঙ্কাও নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো ভেজে গুঁড়ো করে নেবেন। এই রান্নাটা করতে খুব বেশি মশলা লাগবে না, এই ভাজা মশলাটা বানিয়ে নিলেই হবে। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হলে মাছের মাথাগুলো তেলেতে দিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো তেলেতে দিয়ে কড়াটা ঢাকা দিয়ে দেবেন, কারণ মাছের মাথাগুলো ভাজার সময় খুবই তেল ছেটায়। মাছের মাথার একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটাও উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো এইভাবে ভেজে তুলে নেবেন। এরপর ওই তেলেতেই ফোড়নের জন্য দিতে হবে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে স্লাইস করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ এক মিনিট ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ আর আলু একসঙ্গে ভেজে নেব। ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবারে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। রঙের জন্য দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। রঙের জন্য গুঁড়ো মশলাগুলো টমেটো দেওয়ার আগেই দিয়ে দেবেন, তাহলে কালারটা ভালো আসবে। টমেটোর পর দিতে হবে এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ভালো করে কষিয়ে নেবেন। শীতের যে কোনো রান্নাতে কড়াইশুঁটি দিলে খেতে খুবই ভালো লাগে, তাই কিছুটা কড়াইশুঁটি অ্যাড করে দিলাম। কড়াইশুঁটি মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে আবারও একবার ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে কেটে রাখা বাঁধাকপি।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলার সঙ্গে বাঁধাকপি মিশিয়ে নেব। এখন বাঁধাকপিটা অনেকটা লাগলেও নরম হয়ে যাওয়ার পর বাঁধাকপি অনেক কমে যাবে। আস্তে আস্তে বাঁধাকপি থেকে জল ছেড়ে বাঁধাকপি অনেক কমে আসবে। এবার কড়াটা ঢাকা দিয়ে বাঁধাকপি সেদ্ধ করে নেব। বাঁধাকপিটা যেহেতু শীতের, তাই সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। সাত থেকে আট মিনিট পর দেখুন বাঁধাকপিটা সেদ্ধ হয়ে কতটা কমে এসেছে। বাঁধাকপি আরও একবার নেড়ে চেড়ে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। বাঁধাকপির সঙ্গে মেশানোর সুবিধার জন্য মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি। মাছের মাথা মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। এতে মাছের মাথার ভেতরে মশলাটা ভালোভাবে যাবে। এবার ঢাকা খুলে নিয়ে দিয়ে দিতে হবে এক চা চামচ চিনি, ভেজে রাখা গুঁড়ো মশলা দেড় চা চামচ আর দুটো কাঁচা লঙ্কা। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করুন ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।